দু হাজার আঠারো সালে bjp সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে মানবাধিকার লঙ্ঘনের মতো মারাত্মক ঘটনা। সোমবার রাজ্য জুড়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে রাজ্য মানবাধিকার কমিশনের দ্বারস্থ হয় প্রদেশ কংগ্রেসের আইনজীবী শাখা।
রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ক্রমবর্ধমান। দু হাজার আঠারো সালে bjp সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজ্যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বেড়ে চলেছে। সমস্ত ঘটনায় রাজ্যের মানবাধিকার কমিশন পুরোপুরি নীরব। এই অভিযোগ তুলে tripura মানবাধিকার কমিশনের চেয়ারপারসনের কাছে এক স্মারকলিপি পেশ করে tripura প্রদেশ কংগ্রেস কমিটির লিগ্যাল হিউম্যান রাইটস ও আরটিআই সেল। স্মারকলিপিতে দু হাজার আঠারো সালের পর থেকে bjp সরকারের আমলের একে একে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তুলে ধরে জানায়, দু হাজার চব্বিশ সালের অক্টোবরে কদমতলায় সাম্প্রদায়িক হিংসায় নিহত হন ব্যবসায়ী আলফেসানি ও সতেরো জন আহত হন। দু হাজার চব্বিশ সালের সাবরুমে পুলিশ হেফাজতে বাদল ত্রিপুরার মৃত্যু ঘটে। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে বন্ধ চলাকালে কামালপুরে ব্যাপক অগ্নিসংযোগ ও হামলার ঘটনা ঘটে। সীমান্তবর্তী মাতিনগর গ্রামে সীমান্ত পারাপারে বাধার মুখে পড়েন তিনশো তেইশ বাসিন্দা। স্বাস্থ্যসেবার অভাবে আগরতলায় মদন দাস নামে এক ব্যক্তির মৃত্যু হয়। রাজ্যে এই সময় আক্রান্ত হয়েছেন একাধিক সাংবাদিক। দু হাজার চব্বিশ সালে রাজ্যে তিন দফা ইন্টারনেট বন্ধ রাখা হয়। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালে নারী নির্যাতনের ন হাজার তিনশো আটটি মামলার মধ্যে একশো চুয়াল্লিশটি ধর্ষণ ও একত্রিশটি হত্যার ঘটনা রয়েছে। স্বাধীনভাবে মত প্রকাশের কারণে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয় একাধিক রাজনৈতিক কর্মীদের। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করায় মাধবী বিশ্বাস নামে এক মহিলাকে গ্রেফতার করা হয়েছে। ধলাই জেলার গন্ডাতুইসাতে সংঘর্ষে মৃত্যু হয়েছে পরমেশ্বর রিয়াং নামে এক যুবকের। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে কদমতলায় সাম্প্রদায়িক হিংসায় নিহত হন ব্যবসায়ী আলফেসানি ও সতেরো জন আহত হন। দু হাজার চব্বিশ সালে সাবরুমে পুলিশ হেফাজতে বাদল ত্রিপুরার মৃত্যু ঘটে। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে বন্ধ চলাকালে কামালপুরে ব্যাপক অগ্নিসংযোগ ও হামলার ঘটনা ঘটে। সীমান্তবর্তী মাতিনগর গ্রামে তিনশো তেইশ জন বাসিন্দা সীমান্ত পারাপারে বাধার মুখে পড়েন। স্বাস্থ্যসেবার অভাবে আগরতলায় মদন দাস নামে এক ব্যক্তির মৃত্যু হয়। রাজ্যে এই সময় আক্রান্ত হয়েছেন একাধিক সাংবাদিক। দু হাজার চব্বিশ সালে রাজ্যে তিন দফা ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। দু হাজার তেইশ চব্বিশ সালে নারী নির্যাতনের ন হাজার তিনশো আটটি মামলা নথিভুক্ত হয়েছে, যার মধ্যে একশো চুয়াল্লিশটি ধর্ষণ ও একত্রিশটি হত্যার ঘটনা রয়েছে। স্বাধীনভাবে মত প্রকাশের কারণে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয় একাধিক রাজনৈতিক কর্মীদের। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করায় মাধবী বিশ্বাস নামে এক মহিলাকে গ্রেফতার করা হয়েছে। কংগ্রেসের আইনজীবী শাখার এই অভিযোগগুলি সম্পর্কে আইনজীবী প্রশান্ত সেন চৌধুরী জানান,
অ্যাকচুয়ালি আমরা দেখেছি, অবজার্ভ করেছি দুই হাজার আঠারো সালের পর থেকে bjp সরকার আসার পর আমরা দেখেছি যে মানুষের কথা বলার অধিকার, মানুষের বেঁচে থাকা বেঁচে থাকার অধিকার, মানুষের স্বাধীন মতামত প্রকাশের অধিকার, এগুলি টোটালি এই সরকারের আমলে এগুলি লঙ্ঘিত হয়েছে। এবং সেখান থেকে ছাত্র, যুব সাংবাদিক, সাধারণ মানুষ কারোরই তার থেকে রেহাই নেই।
স্মারকলিপিতে কংগ্রেস এই সমস্ত ঘটনায় মানবাধিকার কমিশনের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে। পাশাপাশি অবিলম্বে কমিশনকে সমস্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে কংগ্রেসের আইনজীবী শাখা। পাশাপাশি আগামী পনেরো দিনের মধ্যে কমিশন কার্যকর পদক্ষেপ না নিলে রাজ্য জুড়ে আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছে সংগঠন। Bureau report, News Vanguard.